District Disaster Management Authority উত্তর ত্রিপুরা জেলার উদ্যোগে উত্তর ত্রিপুরা জেলার 54 কুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কদমতলা টাউন হলে অনুষ্ঠিত হল একটি জেলাভিত্তিক সচেতনতামূলক অনুষ্ঠান। 27শে জুন বৃহস্পতিবার দুপুর আনুমানিক 12টা নাগাদ এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় 54 কুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের কদমতলা টাউন হলে, যেখানে এই অনুষ্ঠানে বৃক্ষে জল সিঞ্চনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন উপস্থিত অতিথিবর্গরা। এই অনুষ্ঠানে এনডিআরএফ সহ আরও বিভিন্ন দপ্তরের আধিকারিকরা উপস্থিত ছিলেন। সেই সাথে উপস্থিত ছিলেন কুর্তি কদমতলা বিধানসভার অন্তর্গত বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। এই অনুষ্ঠানটি মূলত দুর্যোগ ব্যবস্থাপনা এবং ডুবে যাওয়া প্রতিরোধ মাসকে কেন্দ্র করে সচেতনতামূলক একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যেখানে মূলত এনডিআরএফ টিমের সকল সদস্যরা প্রাকৃতিক বিপর্যয় কিভাবে মোকাবিলা করা যায় সেই সকল বিষয়ে উপস্থিত ছাত্রছাত্রীদের অবগত করেন এবং প্রাকৃতিক দুর্যোগের সময় কি কি সতর্কতা অবলম্বন করা দরকার সেই সকল বিষয়ে আলোচনা করা হয়।